এই শুনছো?
হ্যাঁ, বলো।
গান শুনছো তুমি?
হ্যাঁ, তুমি শুনবে?
তোমার কোনো আক্কেল জ্ঞান নেই, লজ্জা শরমও কিছু নেই। ঘোমটাটা দাও, কবে দেবে ঘোমটা?
এই তো।
এই যে মেজ বউ, ছোট বউ, কি করছো গো?
বলো।
গান শুনছি।
এই তোমার কোনো বুদ্ধি নেই?
বলো।
আর কবে হবে? কতদিন বিয়ে হয়েছে? ঘোমটা কোথায়? ঘোমটাটা দিতে হয় জানো না? আশ্চর্য, এদের দুজনকে নিয়ে যে কি করবো আমি, মাথা আমার খারাপ করে দিচ্ছে। উফ, এই কি শুনছো গো? দাও তো দেখি, একটু কানে শোনার চেষ্টা করি। দাও দাও দাও।
Oh no!
আরে দূর দূর, খালি খুলে যায়, এসব আমার দ্বারা হবে না বুঝলে।
এই যে বড় বউ, এই যে।
কিছু বলছো?
শোনো শোনো, হ্যাঁ হ্যাঁ, তুমি যে ওদের দুজনকে জ্ঞান দিচ্ছ।
কিছু বলছো মা? বলো বলো। হ্যাঁ, শেখাচ্ছি, খুব শেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার মাথার ঘোমটা কই? তুমি না বাড়ির বড় বউ?
এই তো দিলাম মা, কিছু মনে করো না প্লিজ, কিছু মনে করো না।
Oh no!
না মা, দিচ্ছি দিচ্ছি, রাগ করো না।
আশ্চর্য, নিজের বেলা একবারে খালি জ্ঞানই দিয়ে গেল।
না না না, রাগ করো না, দিয়েছি দিয়েছি।
Oh no!
শুধু তোমাদের দুজনের জন্য না আমাকে এতটা ঝাড় খেতে হলো। সত্য।
Oh no!
তোর জন্য না আরো ঝাড় খাচ্ছি।
有人。